তুমি তো আন্ডারগ্রেড করছো এখন, তো তুমি যদি একটু বলতো যে কানাডা আন্ডারগ্রেড করার জন্য বেসিক রিকোয়ারমেন্টস গুলো কি, নর্মালি ইউনিভার্সিটি গুলো আসলে কি চাই?
Um, সো রিকোয়ারমেন্টস কানাডাতে আমি বলবো ভ্যারি করে different university to university.
Okay.
Top university গুলো যেমন for example University of Toronto অথবা British Columbia, McGill University, Waterloo, ওরা সবসময় গ্রেডস হলো একটা must have.
Hmm hmm Okay.
Anywhere above eighty five, prefer preferably ninety বা নাইনটি ফাইভ প্লাসও এখন, মানে কারণ এখন অনেক কম্পিটিটিভ যে কোনো টপ ইউনিভার্সিটিতে, কেনেডিয়ান টপ ইউনিভার্সিটিতে ঢুকতে পারাটা।
ওকে ওকে
সো ওই গ্রেডসটা থাকলে আর কি বেসিক্যালি অনেক কিছু ওপেন হয়ে যায়, মোস্টলি সবকিছু।
গ্রেট।
এবং ওটার সাথে একটা জিনিস ইম্পর্টেন্ট হলো, অনেক সময় অনেকে ও লেভেলস এর রেজাল্ট ভালো, এ লেভেলস এর রেজাল্ট ভালো, বাট ওই যে মাঝখানে যে ট্রান্সক্রিপ্টটা, যে হাফ ইয়ারলি গ্রেডস, তারপরে কোয়ার্টারলি গ্রেডস স্কুল থেকে, ওগুলো কনসিস্টেন্ট থাকে না, বাট ওগুলা কনসিস্টেন্ট থাকা অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম ওকে।
আমার একটা ফ্রেন্ড ছিল ইউনিভার্সিটি অফ টরন্টোতে, ও যখন অ্যাপ্লাই করেছিল ওর গ্রেডস গুলো স্পেশালি সব এ বা eighty percent, eighty five percent দিয়ে কনসিস্টেন্ট ছিল। সো ওর সাথে সাথে টোয়েন্টি থাউজেন্ড ডলার্স এর মতো স্কলারশিপ পায় ফার্স্ট ইয়ারে।
গ্রেট। হুম
তো ওইটার পরে আরেকটা জিনিস বলবো, স্কলারশিপস এর জন্য মেইনলি হয়তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক ইম্পর্টেন্ট, এন্ড তারপরে ভলেন্টিয়ার ওয়ার্ক, অথবা বেসিক্যালি ওই যে একটা মানুষ তার প্যাশন চেজ করার জন্য যা যা জিনিসগুলো করে আর কি।
হুম হুম ওকে।
আর I think কানাডার একটা রিকোয়ারমেন্ট হলো আইএলটিএস।
হ্যাঁ।
আইএলটিএস এ আইএলটিএস এ minimum I think most universities sixty six point five অথবা সেভেন দিয়ে যায়। আবার কিছু কিছু অন ডিম্যান্ড প্রোগ্রামস হয়তো সেভেন পয়েন্ট ফাইভ
হুম
রিকোয়ার করে।
আচ্ছা, ওকে। সো আমরা বেসিক্যালি তাহলে একটা হচ্ছে গ্রেডস, সেকেন্ড হলো তোমার এক্সট্রা কারিকুলার স্কলারশিপের জন্য, রাইট? এন্ড then I IELTS.
G,
এই এই তিনটাই কি বেসিক রিকোয়ারমেন্ট নাকি আরো কিছু আছে?
আমি যখন অ্যাপ্লাই করছিলাম তখন এই তিনটাই ছিল, স্পেশালি গ্রেডস, কারণ আমার মনে হয় কানাডার কানাডায় একাডেমিক ফোকাসটা আরো বেশি দেওয়া হয় I think U S থেকে।
এটা ছিল। হুম হুম
কারণ মানে আমার যতগুলো অ্যাপ্লিকেশন ছিল ওদের ফার্স্ট এবং like most amount of questions ছিল গ্রেডস নিয়ে, তোমার গ্রেডস কেমন, ও লেভেলস, এ লেভেলস, তারপরে মাঝখানে যে ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্টটা কনসিস্টেন্ট কিনা।
হুম আচ্ছা। হুম ওকে।
তারপরে স্কলারশিপসের জন্য আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট ছিল, সেটা হলো লেটার্স অফ রেকমেন্ডেশন।
হুম
স্কুলের টিচাররা যেটা দেয়, যেটা ইস্যু করে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর কেউ যদি A levels grades, final grades বের হওয়ার আগে যদি কেউ যেতে চায়, তাহলে একটা অ্যাপ্লিকেশনের সময় প্রেডিক্টেড গ্রেডস লাগে, তো ওই প্রেডিক্টেড গ্রেডস গুলো ভালো দরকার লাগে।
হুম ওকে, ওকে, গ্রেট। তার মানে হচ্ছে, আচ্ছা, রেকমেন্ডেশনের কথা যেটা বললা, এটা কি সবার জন্য লাগে না নাকি হচ্ছে এটা ম্যান্ডেটরি না?
লেটার অফ রেকমেন্ডেশন আমার মনে আমার মনে হয় খালি ইউনিভার্সিটি অফ টরন্টোতে লেগেছিল, আমার ঠিক মনে নেই, আমি শিওর না, বাট নর্মাল জেনারেল অ্যাডমিশনের সময় ওটা লাগে না।
আচ্ছা।
জেনারেল অ্যাডমিশনের সময় হয়তো খুব বেশি হলে এসে লিখতে বলবে যে এই প্রোগ্রামে কেন এন্টার করতে চাচ্ছে একটা মানুষ, অথবা why this university, why this program, এরকম short short questions, short answers accept করে এক্সপেক্ট করে।
হুম। আচ্ছা।
বাট এছাড়া ওই basically grades.
Okay, okay, great. আচ্ছা, রিকোয়ারমেন্টস তো জানলাম। এরপর তোমার এক, আহ, তুমি যদি জিজ্ঞেস করি যে আসলে প্রসেস, মানে তোমার প্রসেসটা কি ছিল? তুমি তো এ লেভেল শেষ করেছো বা এ লেভেলের মাঝামাঝি ছিলে, আর যখন তুমি চিন্তা করলে যে তুমি পড়াশোনা করতে যাবা, অ্যাপ্লিকেশন প্রসেসটা কিভাবে শুরু করেছিলে বা অ্যাপ্লিকেশন টাইমলাইনটা যদি একটু বলতা।
অ্যাপ্লিকেশন বেসিক্যালি আমার গ্রেড ইলেভেন এর যে এক্সামস ব্রিটিশ কাউন্সিলে, I think কেমব্রিজে এএস এএস ডাকে, তো ওইটার পরে আমার ওইটা দেওয়ার পরে অক্টোবর নভেম্বর থেকে আমি শুরু করলাম, অ্যাপ্লিকেশন গুলো সেন্ড করলাম লেট ডিসেম্বরের দিকে।
হুম। ওকে।
ওরা মোস্ট প্রবাবলি ওদের অ্যাপ্লিকেশন গুলো ক্লোজ করে লেট ফেব্রুয়ারি বা ওই ওই রেঞ্জ দিয়ে।
হুম।
তো অ্যাপ্লিকেশনস গুলো করলাম, অ্যাপ্লিকেশনসে আপনার অ্যাপ্লাই করতে গেলে একটা প্রত্যেকটা ইউনিভার্সিটি ফি লাগে, যেটা রেঞ্জ করে somewhere between eighty dollars to hundred and eighty.
হুম। ওকে।
যেমন ইউবিসিতে ছিল এইটি ডলার্স, ইউনিভার্সিটি অফ টরন্টোতে ছিল হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, আবার রায়ারসনে লাগলো ওয়ান হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি।
ওকে।
তো এরকম অ্যাপ্লিকেশন ফি লাগে একটা, ওইটা দিয়ে অ্যাপ্লাই করতে হয়। সো অ্যাপ্লাই করার সাথে সাথে ওরা রিকোয়ার করে আপনাকে আপনার গ্রেডস আর ট্রান্সক্রিপ্টস এর স্ক্যান কপিজ আপলোড করার জন্য।
ওকে।
ওইটা আপলোড করার সাথে সাথে তারপর ওই যে প্রেডিক্টেড গ্রেডস সবগুলো আপলোড করার পরে তারপরে যখন ডেডলাইন্স ক্লোজ হয় তার কিছুদিন পরে ইউনিভার্সিটিজ হয়তো তাদের ডিসিশন সেন্ড আউট করা শুরু করে।
আচ্ছা।
তখন ওরা ইদার বলে যে অফার লেটার, মানে অফার দিল নাকি না।
হুম।
ওইটার পরে ওইটার ইদার কিছু ইউনিভার্সিটি ওটার আগে, আবার কিছু ইউনিভার্সিটি ওটার পরে ওই আইএলটিএস স্কোরটাও রিকোয়ার করে।
ওকে।
তো ওয়ান্স ওই প্রোগ্রামটাতে হয়ে গেলে, অ্যাডমিশন পাওয়ার পরে অফার লেটারটা আসার পরে তারপরে হলো I think scholarship options গুলো ওপেন হয়।
হুম।
বাট কিছু কিছু স্কলারশিপ যেমন ইউবিসি আইলট, তারপরে University of Toronto Lester B Pearson, ওরা আগে থেকেই প্রেফার করে যে আপনি ওদের প্যাকেজটা, ওদের স্কলারশিপ একটা প্যাকেজ থেকে লিস্ট অফ ডকুমেন্টস লাগে, ওই পুরো প্যাকেজটা আপনি ওদেরকে সেন্ড করে দিবেন।
হুম। হুম। ওকে।
আর তারপরে এটা হলো ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টস। তারপরে আবার ভিসা রিকোয়ারমেন্টস এর দিক দিয়ে লাগে হলো আপনার ইউনিভার্সিটি অফার লেটার, ওটা হলো ফার্স্ট।
হুম।
তারপরে জেনারেল ট্রাভেল ডকুমেন্টস যেমন পাসপোর্ট, তারপরে ন্যাশনাল আইডি থাকলে ভালো, অথবা birth certificate, anything like that. তারপরে আইএলটিএস, তারপরে একটা এসে লিখতে হয়, সেটা হলো আপনার স্টাডি প্ল্যান।
হুম।
এবং I think Canada এটা নিয়ে একটু বেশি সিরিয়াস, কারণ ওইখানে মেনশন করতে হয় যে আমার ইন্টেনশন, আমার এডুকেশন শেষ হয়ে গেলে I'll go back to Bangladesh, তো অথবা like go back to my country.
ওকে।
তো ওইটা একটা এসে লিখতে হয়। ওই এসেটার সাথে একটা লিস্ট অফ ডকুমেন্টস থাকে, for example proof of funds, liquid amount, তারপরে অ্যাসেটস, তারপর ট্যাক্সেস, প্যারেন্টস এর ট্যাক্সেস অথবা যে গার্ডিয়ান স্পন্সর করবে এডুকেশন,
hmm. হুম।
তাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস।
হুম।
তো সব মিলাই আর কি এই দুইটা প্রসেস।
হুম। গ্রেট, ওকে। আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি প্রসেসটা হচ্ছে তোমার একটা টাইমে শুরু হচ্ছে, একটা টাইমে গিয়ে শেষ হচ্ছে। ইন the mean time তোমাকে ওরা হচ্ছে অ্যাডমিশন ডিসিশন এবং স্কলারশিপ ডিসিশন একটা দিচ্ছে, রাইট?
জি জি। আর অ্যাডমিশন রেজাল্টস গুলো আসার পরে ধরেন মাল্টিপল ইউনিভার্সিটিতে করলে অনেকে মাল্টিপল অফার্স পায়, স্বাভাবিক।
হুম।
তো আপনার যে ইউনিভার্সিটিটাতে যাওয়ার ইন্টেনশন, আপনি ভিসা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন ওই ইউনিভার্সিটির অফার লেটার দিয়ে।
হুম। আচ্ছা, ওকে ওকে। আর আমি যদি একটু জিজ্ঞেস করি তোমাকে যে আহ, তুমি তো ইংলিশ মিডিয়াম থেকে করেছো, সো যদি বাংলা মিডিয়াম থেকে কারো কেউ যদি করতে চায়, সেক্ষেত্রে যখন আমাদের ইন্টারমিডিয়েট শেষ হয়, যেহেতু আমার তোমাদের মতো আমাদের মানে এ এ ওয়ান বা এ এরকম কিছু নেই এ লেভেলসে, যেহেতু আমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই, একসাথে পরীক্ষা দিতে হয় এবং রেজাল্ট বের হয়, রেজাল্ট বের হওয়ার সময় আমাদের রেজাল্ট দিয়ে অ্যাপ্লাই করতে হয়। তো তুমি আহ, এমন কাউকে দেখেছো কিনা তোমার ফ্রেন্ড বা বাংলাদেশে গিয়েছে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে, বা যে আমাদের যে এইচএসসি পরীক্ষা বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে গিয়েছে এবং সাকসেসফুলি ভালো স্কলারশিপ পেয়েছে বা সবকিছু ম্যানেজ করতে পেরেছে, তুমি কি জানো কিনা?
জি, এরকম অনেক এক্সাম্পল আছে। আমার আমার অনেক ফ্রেন্ডস আছে, তারপরে আমার চেনা কিছু নটরডেম, তারপরে বিআইএস এর ফ্রেন্ডস আছে, তারা হয়তো এই ক্যানাডায়, হয়তো টরন্টোতে না, বাট হয়তো অন্য ইউনিভার্সিটি ক্যানাডা ক্যানাডায় আছে।
হুম হুম।
একজন most probably University of Toronto Lester B Pearson যে স্কলারশিপটা, one of the only two full scholarships, ওইটার ওইটারও হয়তো রিসিপিয়েন্ট।
হুম।
তারপরে আছে, অনেকেই আছে। টু বি অনেস্ট, প্রসেসটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টস আর বাংলা মিডিয়াম স্টুডেন্টসদের মতো আমি বলবো অনেকটা সেম।
আচ্ছা,
মেইন রিকোয়ারমেন্ট হলো গ্রেডস মিনিমাম এইটি পার্সেন্ট থাকা খুবই ইম্পর্টেন্ট।
ওকে, আচ্ছা।